জীবনে ফার্স্ট যেদিন আমি মাংস রান্না করি, মানে আমি শ্বশুরবাড়ি আসার পরে যেদিন আমি প্রথম রান্না করেছি মাংস, সেদিন যেমন করে রান্নাটা করেছিলাম ঠিক তেমন করেই তোমাদের সাথে আজকে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো আমি মাংসতে যেটা আমি মাখালাম এটা হলো পাতিলেবুর রস। পাতিলেবুর রস একটা আমি গোটা পাতিলেবু নিয়েছি, মাখিয়ে আমি রেখে দেবো 1 ঘন্টা ঢাকা দিয়ে। আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব, কিছুটা আদা আর কিছুটা রসুন, এটা আমি আলাদা আলাদা বেটে নেব। এটা আমি মাংসের সাথে মাখিয়ে রাখবো বলে আলাদা করে অল্প অল্প বেটে নিলাম। আর যে মশলাটা আমি মাংসের মধ্যে দেবো সেটা আমি আলাদাই পেস্ট করে নেব। তবে এখন যতটা গুছিয়ে করতে পারছি তখন অতটা গুছিয়ে করতে পারিনি, একদম ছোটোবেলাকার কথা তোমাদেরকে আমি বলছি, তখন গুছিয়ে অতটা করতে পারতাম না, এখন যতটা গুছিয়ে করতে পারছি। তবে এটুকু আমার মনে আছে, সেদিন যে মাংসটা খেয়েছিলাম তার থেকে আজকেরটা বেশি ভালোই হয়েছে। আর সেদিন তো তোমরা তো বুঝতেই পারছো কেমন রান্নাটা হয়েছিল, মানে রান্নাটা ভালো হয়েছিল কিন্তু তার থেকে দ্বিগুণ ভালো হয়েছে আজকেরটা। কারণ তখন অতটা গুছিয়ে অত সুন্দরভাবে রসিয়ে কষিয়ে করতে পারতাম না, প্রথম প্রথম রান্না। এবার যে মশলাটা আমি পেস্ট করে নেব সেটা হলো ধনে জিরে শুকনো লঙ্কা আর কিছুটা পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছি। আর একটা তেজপাতার হাফ তেজপাতা আমি ছিঁড়ে ছিঁড়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। এটা আমি মশলার সাথে পেস্ট করেই নিয়ে আসব। তো কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। এবার আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা এদিকে ভাজা হতে থাক, ওদিকে আমি মাংসটা রেডি করে নেব। চলো, মাংসটাতে যে আমি লেবু মাখিয়ে রেখেছিলাম প্রায় 1 ঘন্টা হয়েই গেছে। এবার আমি একটু বেশিটাই জল দিয়ে ভালো করে কষলে কষলে ধুয়ে নিয়েছি। তারপর মাংসের মধ্যে দিয়ে দিলাম কিছুটা দই, বেশ 50 গ্রামের বেশি আমি দই দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। আর আমি দিয়ে দিলাম আদা আর রসুনটা, সামান্য নুন। এবার এগুলো আমি একসাথে ভালো করে মাখিয়ে নেব। এটাও বেশ মাখিয়ে নিয়ে আমি বেশ 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এদিকে গ্যাসটা আমি ধরিয়ে দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা করব, তার জন্য আমি বেশ কিছুটা তেল দিয়ে বেশ দিয়ে দিলাম পেঁয়াজটা। এবার এটা বেরেস্তা বানিয়ে তুলে নিয়ে এই যে কড়াইতে যে তেলটা থাকবে এই তেলটার মধ্যে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো, তার জন্য বেশ বেশিটাই তেল দিয়েছিলাম। তো ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা। এবার আবার কিছুটা পেঁয়াজ আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, আমি 50%-এর মতো পেঁয়াজটা ভেজে নেব। তারপর আমি এতে মশলাগুলো আমি দিয়ে দেবো। তো মশলাগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েই এসেছি। এবার আমি মশলাগুলো দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব।
মশলাতে যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে আমি তুলে নেব।
তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু এই chicken কষাতে কিন্তু আমি গরম জল ইউজ করেছি, এটা কিন্তু মাস্ট, তোমরাও গরম জল ইউজ করবে। তো পরেরটাতে তোমরা দেখতেই পেলা কেমন করে আমি চিকেনটা বসালাম। তো এইভাবে তোমরা অবশ্যই একদিন ট্রাই করো, আমি বলছি খুব ভালোই লাগবে তোমাদের। আর যদি ভালো না লাগে কমেন্ট করে এসে জানিয়ে যাবে recipe টা ভালো লেগেছে কি মন্দ লেগেছে। রান্নাটা কিন্তু প্রায় শেষের মুখেই, এরকম ঝোলঝোলি একটু থাকবে এই recipe টাতে। এবার পেঁয়াজের বেরেস্তাটা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার এই recipe টা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবে না, আর অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। আর তোমরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, নিজে নিজের খেয়াল রেখো। টাটা বন্ধুরা।